আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে আমাদের নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আপনাদের জন্য নতুন কিছু আইটেম নিয়ে আসছি। তবে এটা আজকে বড়দের না, আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো সবই ছোট বাচ্চাদের জন্য। ছোট বাচ্চা বলতে যার বাচ্চার বয়স হচ্ছে 7, 8, 9, 10, শুধুমাত্র তাদের জন্য। দেখেন আমি কত সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এইটা কিন্তু এক হিসেবে বলা যায় আসলে মানুষেরই তো গ্যারান্টি হয় না, তারপরে এটা আমি কিন্তু লাইফ টাইম প্রোডাক্ট বলি। মানে এটা যে চালাবে সে তার সন্তানের জন্য রেখে যাবে। এটা 71 স্পিড মডেলের 20 ইঞ্চি একটা সাইকেল। এটার হচ্ছে থিকনেস, মানে যেমন ফ্রেম হেভি, মাডগার্ড হেভি, টায়ারগুলো অনেক হেভি, মানে ন্যাচারাল স্পোক দেওয়া আছে এবং হচ্ছে মাউন্টেন হ্যান্ডেল দেওয়া আছে, সোজা হ্যান্ডেল, এবং চেন কাভার দেওয়া আছে খুব সুন্দর করে। এবং এই জায়গাটাতে যে কিরে রাখা হয়েছে এটা আমি সারাদিন বসলেও কিছু হবে না, এবং আমিও যদি সাইকেলটা চালাই কিচ্ছু হবে না। এখন এই প্রোডাক্টের ক্ষেত্রে বেশিরভাগ গার্জিয়ানরা যেটা প্রশ্ন করবেন, আমি যেটা বুঝতে পারি সেটা হচ্ছে এখানে একটা ঝুড়ি লাগবে। হ্যাঁ, আমরা একটা ঝুড়ি আপনাকে দিয়ে দিব। অনেকে প্রশ্ন করবে আমার একটা সাপোর্টিং চাকা লাগবে, সাপোর্ট চাকাও আমরা আপনাকে দিয়ে দিব। একটা হ্যান্ডলা লাগবে, এটাও আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। তবে আপাতত আমরা সাইকেলটাকে একটা প্রাইজ মানি হিসেবে ধরবো, বাকি যার যেগুলো লাগবে সেগুলো অ্যাড করে আমরা আপনাদেরকে প্রোডাক্টটা দিব। আমাদের আজকের প্রথম প্রোডাক্টটার প্রাইস রাখতেছি আমরা হচ্ছে মাত্র 6800 টাকা। তো 6800 টাকায় কিন্তু আপনি প্রোডাক্টটা পাচ্ছেন। বাকি যে ইনক্লুডিং প্রোডাক্টগুলো আছে সেগুলো আমরা অ্যাড করে ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব যার যেভাবে প্রয়োজন। ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ওটাতে নক করবেন, স্ক্রিনশট পাঠাবেন, আমি ওখানে মানে অ্যাভেলেবেল থাকলে বলে দিব। প্রাইস নিয়ে কোনো বার্গেনিং করা যাবে না, কোনো ধরনের বার্গেনিং করা যাবে না। আমরা বাসায় পৌঁছে দিব ইনশাল্লাহ। আর কিছু কিছু ক্ষেত্রে আমরা যদি জরুরত মনে করি অ্যাডভান্স নিতে হবে তাহলে দিতে হবে ইনশাল্লাহ। এই হলো আমাদের সিচুয়েশন। আর কুরিয়ার মাধ্যমে আমরা কিন্তু হোম ডেলিভারিও দিয়ে থাকি এবং কুরিয়ারের মাধ্যমেও আপনি নিতে পারবেন। অ্যাভেঞ্জার প্রিমিয়ার এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা প্রাইস রাখছি হচ্ছে মাত্র 7500 টাকা। খুব সুন্দর একটা প্রোডাক্ট, ইনশাল্লাহ যাদের পছন্দ হবে তারা কিন্তু নিতে পারবেন। আর বাংলাদেশে প্রচলিত যত ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ আপনারা কিন্তু সব প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে ফনিক্সের অ্যাস্টার 2.0, এখানে লেখা আছে। এটা হচ্ছে ফনিক্স লেখাটা এখানে একদম স্পষ্ট করে লেখা আছে। রেডিয়াম কালার এবং হচ্ছে অ্যাশ কালারের উপরে প্রোডাক্টটা করা, প্লাস কিছুটা অরেঞ্জ, মানে অরেঞ্জের কালারটাও অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর, একদম গিয়ার সাইকেলের ন্যাচারাল হ্যান্ডেলটা কিন্তু এটাতে ব্যবহার করা হয়েছে, একদম রিয়েল ন্যাচারাল যে গিয়ার সাইকেলের হ্যান্ডেল এটা ব্যবহার করা হয়েছে। খুবই কালার, একদম গিয়ার সাইকেলের যে কালারটা করা হয় একদম সেম কালারটা এটাতে ব্যবহার করা হয়েছে, কোনো কার্পণ্য করা হয়নি। প্লাস এখানে কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের রিং ব্যবহার করছে।
এবং এগুলো কিন্তু মোটা স্পোক, খুবই হাই কোয়ালিটির স্পোকগুলো ব্যবহার করা হয়েছে। টায়ারটাও কিন্তু খুব অসাধারণ কোয়ালিটি ফুল এবং প্লাস হচ্ছে আপনার এখানে চেন কাভার দেওয়া আছে, খুব হাই কোয়ালিটির একটা মানে বসার জন্য পিছনে সিট দেওয়া আছে। এবং এটা কিন্তু পিছনে ড্রাম ব্রেকিং সিস্টেম, এটা কিন্তু ব্রেকিং সিস্টেমটা একদম সম্পূর্ণ ড্রাম ব্রেকিং সিস্টেম, খুবই কোয়ালিটিফুল। মানে এক কথায় বলতে গেলে এটা চাইলে ছোট বড় করতে পারবেন। এটা তো আপনি সামনে ঝুড়ি লাগাইতে পারবেন, সাপোর্ট চাকা লাগাইতে পারবেন, হেলনা লাগাইতে পারবেন, আপনার যা যা প্রয়োজন। আর এগুলো কিন্তু আমি বরাবরই বলে দিচ্ছি যে বাচ্চারা ব্যবহার করবে তারা কিন্তু বয়স হতে হবে 6, 7, 8, 9, 10 এর মধ্যে থাকলে তারা এটা ব্যবহার করতে পারবে। আমাকে একটু প্রশ্ন কম করবেন, তাহলে আপনাদের আমার জন্য খুব সুবিধা হবে। আর পুরো ভিডিওতে আমি ডিটেলস আকারে যেহেতু সবকিছু বলে দিই। এটা সাইকেলের প্রাইস আসবে ৭,৫০০ টাকা। আর শুধুমাত্র সাইকেলের প্রাইসটা আসবে ৭,৫০০ টাকা। বাকিগুলো আপনারা যখন ইনক্লুড করবেন ওইভাবে হিসেব করে আমরা বলে দিব টোটাল কত কস্টিং এটাতে পড়বে। অনেক সময় শৈশবে চলে যেতে চাই, মানে ছোটদের সাইকেল আমরা অনেক সময় নিজেরাও চালাইতে চাই, আর তারা এমনটা করতে চান তাদের জন্য ভাই এক্সট্রিম, মানে এক্সট্রিম হচ্ছে ফনিক্সের সবচেয়ে মজবুত সাইকেল। এটাকে ডাবল বারও বলা হয় অনেকে। এটাতে আপনি ফার্স্ট লুক হচ্ছে এটা, যেটা হচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু একদম গিয়ার সাইকেলের হ্যান্ডেল এটাতে দেওয়া হয়েছে। এটা কিন্তু ওঠানামা করা যাবে, চাইলে ছোট বড় করতে পারবেন, এখানে ঝুড়ি ব্যবহার করতে পারবেন। একদম হাই বিট, মানে আমরা গিয়ার সাইকেলে যে দামি বিট ব্যবহার করি এটাতে কিন্তু এটাতে ব্যবহার করা হয়েছে। প্রায় 100-র উপরে মনে হয় স্পোক আছে এখানে, এত মজবুত ভাবে এটা করা আছে। এটা এসএসএল করে দিছে ব্রেকটা, খুবই চমৎকার। এবং এটা দিয়ে আপনি দোলনা বানাইতে পারবেন অদূর ভবিষ্যতে, এত হেভি। এবং পিছনের দিকে দেখা যাচ্ছে যে এটাতে আপনার খুব হাই কোয়ালিটি একটা মাডগার্ড এটাতে ব্যবহার করছে। আর এইটাতে একদম নিট একটা হচ্ছে বসার কেরিয়ার ব্যবহার করছে। আমি সারাদিন বসলেও কিছু হবে না, আমরা দুইজন মিলে বসলেও কিছু হবে না। আর এখানে দেখেন ড্রাম ব্রেকটা পর্যন্ত 100% এসএস এর ব্যবহার করা হয়েছে এবং খুবই কোয়ালিটিফুল, এক কথায় বলতে গেলে অসাধারণ কোয়ালিটিফুল কিন্তু এই প্রোডাক্টটা। এটাও কিন্তু আপনারা চাইলে আমাদের আজকের অফার প্রাইসের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটার আমরা প্রাইস রাখছি হচ্ছে মাত্র ৮,৫০০ টাকা। আর খুব সুন্দর একটা প্রোডাক্ট, এক কথা বলতে গেলে বাংলাদেশের সবচেয়ে এই কোয়ালিটির ভিতরে সবচেয়ে বেস্ট সাইকেল হচ্ছে এটা। আমরা এখন যে প্রোডাক্টটা দেখছি, অনেকের বাচ্চারা হচ্ছে সোজা হ্যান্ডেল ব্যবহার করতে চায় না, আর তাদের জন্য আসলে এই হ্যান্ডেলটা খুবই চমৎকার। এই হ্যান্ডেলটাকে আবার আধুনিক করে একটা কাজ করা হয়েছে, যেটা হচ্ছে ডিস্ক ব্রেকিং সিস্টেম করা হয়েছে। দেখতে পাচ্ছেন পিছনে হাইড্রোলিক ব্রেক আছে, সামনেও হাইড্রোলিক মেকানিক্যাল ডিস্ক ব্রেক যেটাকে বলা হয় ওটা ব্যবহার করা হয়েছে। অ্যাভন ব্র্যান্ডের, এটা হচ্ছে অ্যাভন পাওয়ারফুল, খুব চমৎকার একটা প্রোডাক্ট, খুব নিট একটা হাই কোয়ালিটির কেরিয়ার দেওয়া আছে। সিটটা ওঠানামা করতে পারবেন, গলা ওঠানামা করতে পারবেন এবং খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা কিন্তু আমি মনে করি যাদের বাচ্চার হাইটটা একটু বেশি তারা অনায়াসে এই জিনিসটা ব্যবহার করতে পারবে এবং নিয়ে মজাও পাবে। এটা যারা নিতে চাচ্ছেন আজকে কিন্তু এটাতেও কিন্তু আমাদের অফার প্রাইস আছে, মাত্র ৮,৫০০ টাকা পড়বে। খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আশা করি আপনাদেরও কোনো পছন্দ কোনো ভিডিও থেকে লাগতে পারে, সেগুলো কিন্তু আপনি আমাদেরকে স্ক্রিনশট দিবেন। আমাদের কাছে প্রচুর প্রোডাক্ট আছে, একটু এদিক দিয়ে দেখেন অনেক প্রোডাক্ট আছে, এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না। আমরা প্রতিদিনই আপনাদেরকে কিছু কিছু আপডেট দিব এবং আপনারা সবসময় আমাদের এই ইউটিউব চ্যানেলটার ভিতরে ঢুকে আপনাদের প্রয়োজনীয় অনেক প্রোডাক্ট কিন্তু যেটা আমরা এখানে দেখাইনি ওখানে কিন্তু আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।